জাতীয় শিক্ষা ফোরাম একটি গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সের আয়োজন করে একটি নতুন প্রকল্পের ঘোষণা দিয়েছে, যা শিক্ষার প্রেক্ষাপটকে ব্যাপকভাবে উন্নত করার জন্য পরিকল্পিত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ, সাংবাদিক এবং স্টেক হোল্ডাররা এবং এনইএফ এর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও সংস্থার সঙ্গে কৌশলগত সহযোগিতার বিষয়টি তুলে ধরা হয়। চ্যান্সেলর ডিটিপি শশী কুমার এবং যুগ্ম সচিব ডক্টর গীতাঞ্জলি মুখার্জি এই সম্মেলনের নেতৃত্ব দেন এবং এনইএফ এর উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনাগুলি বিস্তারিতভাবে তুলে ধরা, যা শিক্ষা ব্যবস্থা উন্নয়নের উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। ডক্টর শশী কুমার ফোরামের শিক্ষার উন্নয়ন, আধুনিকায়ন এবং উন্নতির প্রতি প্রতিশ্রুতি ব্যক্ত করেন। "আমাদের লক্ষ্য একটি সুসংহত শিক্ষা কাঠামো তৈরি করা, যা পেডাগোগি, প্রযুক্তি এবং শিল্পমানের সর্বশেষ উন্নয়নগুলি একত্রিত করে।" তিনি বলেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠার সঙ্গে সহযোগিতা করেন আমরা এমন একটি গতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক শেখার পরিবেশ গড়ে তুলতে চাই, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎকে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করবে। ডক্টর মুখার্জি ভবিষ্যৎ প্রকল্পগুলির ওপর বিস্তারিত আলোচনা করে, যার মধ্যে রয়েছে পাঠ্যক্রম উন্নয়ন, আধুনিক প্রযুক্তি সরঞ্জামগুলির অন্তর্ভুক্তি এবং শিল্প একাডেমিয়া অংশীদারিত্বের প্রতিষ্ঠাতা। এই উদ্যোগগুলি তাত্ত্বিক জ্ঞানের সাথে ব্যবহারিক দক্ষতার মধ্যে ফারাক কমাতে ডিজাইন করা হয়েছে, যাতে শিক্ষার্থীরা একাডেমিক এবং পেশাদার সফলতার জন্য প্রস্তুত থাকে। তিনি উল্লেখ করেন অনেক কিছুই। এর পাশাপাশি জাতীয় শিক্ষা ফোরাম শিক্ষার গুণমান এবং প্রবেশযোগ্যতা উন্নত করতে কৌশলগত অংশীদারিত্ব ও উদ্ভাবনীয় প্রকল্পের মাধ্যমে প্রতিশ্রুতিবদ্ধ। জুনিয়র স্তর থেকে পেশাদার কোর্স পর্যন্ত শিক্ষার উৎকর্ষতা উন্নত করার লক্ষ্যে এনইএফ বিভিন্ন স্টেকহোল্ডারদের সঙ্গে সহযোগিতা করে শিক্ষার খাতে অথবা অগ্রগতি অর্জন করতে কাজ করে।
দিয়েছে। আমরা হয়তো খুব ছোটোর মধ্যে সীমাবদ্ধ ছিলাম, একটা গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউশন, যেখানে টিচার্স ট্রেনিং হয়, প্যারামেডিক্যাল বিভিন্ন কোর্স হয়, যেখানে আমরা হয়তো গুটিকয়েক স্টুডেন্টদেরকে আমরা শিক্ষাটা দিতে পারছি। কিন্তু এরকম মফস্বলে প্রত্যন্ত অনেক গ্রামে যেখানে শিক্ষাটা পৌঁছাচ্ছে না, এই এর মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি বা পৌঁছাতে পারবো আরও, যেখানে তাদের কাছে শিক্ষার আলোটা ঢুকবে এবং তারা সেই শিক্ষাটা পেয়ে তারা কিন্তু মানে স্বনির্ভর হতে পারবে। সেই ফোরাম সেই স্বপ্নটা আমাদের দেখিয়েছে। এবং আমরা যেমন বলি না যে চোখে আমাদের কোনো সময় ধুলো হলে তো আমরা কি করি, চোখটা পরিষ্কার করার জন্য অনেক সময় ডাক্তারের কাছে গিয়ে ড্রপ দেয়। তো এই ন্যাশনাল এডুকেশন ফোরাম আমাদের কাছে সেই ড্রপের মতন কাজ করেছে, যেখানে আমাদের ভিশনটা টোটালি ক্লিয়ার করে দিয়ে আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছে এবং যারা এই পথে আসতে চাইছে তাদের স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমরা তাদের হাত ধরে আরও এগিয়ে যেতে চাই। এবং ন্যাশনাল এডুকেশন ফোরামে যে সমস্ত ম্যাম গীতাঞ্জলি ম্যাম বললেন, আমাদের অনেক রকমের প্রজেক্ট আছে যেগুলো আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই। Thanks to Gitanjali ma'am এবং National Education Forum. Thank you very much.
Same here.
তো আমরা গ্লোবাল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আজকে ন্যাশনাল এডুকেশন ফোরামে যুক্ত হয়েছি, কারণ আমাদের এখনও অনেক কাজ করার বাকি আছে। অ্যাকচুয়ালি আমরা টিচার্স ট্রেনিং অ্যান্ড প্যারামেডিক্যাল নিয়ে যেহেতু আমাদের এডুকেশন ফিল্ডটা আছে, সেহেতু ন্যাশনাল এডুকেশন ফোরাম আমাদেরকে অনেক সুযোগও করে দিচ্ছে, অনেক কোলাবোরেশন যেখানে আছে সেখানে আমরা কিন্তু আগামী প্রজন্ম যারা আর কি প্যারামেডিক্যাল নিয়ে এগোচ্ছে, যেই সমস্ত স্টুডেন্টরা এবং যেই সমস্ত স্টুডেন্টরা টিচার্স ট্রেনিংয়ে এগোচ্ছে, তো তাদের জন্য একটা ভেরি গুড অপরচুনিটি। কারণ আমরা যদি আজকে একত্রে মিলে সকলে মিলে কাজ করতে পারি, আমার মনে হয় it's a very good place, কারণ ওরাও একটা খুব সুন্দর জায়গায় রিপ্লেস করতে পারবো আমরা ওদের কাছে। এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর প্রজন্ম যারা আসবে তারা কিন্তু খুব ওয়েল ট্রেন্ড হবে। তো শিক্ষাটা সকলের ক্ষেত্রেই দরকার, আর তো সেই সাপোর্টেই আজকে আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামে একত্রিত হয়েছি। Thank you so much.
তো আমি স্যারের সাথে এই ন্যাশনাল এডুকেশন ফোরামের ব্যাপারে আমার খুব একটা আইডিয়া ছিল না, তো আমি স্যারের সাথে কথা বলছিলাম। তো স্যার বললো, "It's a wonderful platform, Susmita, and you should go there." তখন আমি ম্যামদের সাথে কন্ট্যাক্ট করি, শ্রেয়া ম্যামের সাথে, গীতাঞ্জলি ম্যামের। আর ম্যামরা আমাকে এত সুন্দরভাবে আমাকে জিনিসটা পুরো ডিটেলিংয়ে বোঝায়। তখন আমি বললাম, হ্যাঁ, এর থেকে ভালো অপরচুনিটি হয়তো আমি কিছু পাবো না, কেন আমি একটা জাস্ট প্রি স্কুল চালাই, একটা ওরকম মোনোটনাস হয়ে যাচ্ছিলো সব কিছু। তো আমার মনে হলো আরও কিছু করার দরকার, কেন এখন সবাই এডুকেশনটা, যেটা ম্যামও বলছিল, এডুকেশন থাকলে কিন্তু আর কিছুই দরকার নেই, education can build everything. তো তার জন্য আমার মনে হলো এটা আমার সব থেকে বেস্ট পার্ট হবে যদি ম্যামদের সাথে আমি কোলাবোরেট করি। সো সেই কারণে আমি ম্যামের সাথে ডিসিশন নিয়ে আমি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটটা স্টার্ট করতে চলেছি ন্যাশনাল এডুকেশন ফোরামের আন্ডারে।
টিচারদের নিজস্ব বেসিক ফুটুরে নাটুরে, এগুলো ভীষণ মিমস দেখেছেন আপনারা বোধহয়। আর সেটা কিন্তু সত্যি, মানে এটা কিন্তু সত্যি মিমস নয়, এরকম টিচার আছে। টিচারদের হাতের লেখা, টিচারদের ইন্টারঅ্যাক্টিভ স্কিল, যে কেউ টিচার হয়ে যাচ্ছে। আমাদের ন্যাশনাল এডুকেশন ফোরামের কিন্তু এটা একটা উদ্দেশ্য, যে কোনো লোক উঠে এসে টিচার হয়ে গেল তাতে আমাদের একটু আপত্তি আছে। Let us train the teachers.
সেখানে লেখাপড়া এখনো পর্যন্ত পৌঁছয়নি, সেই সমস্ত জায়গায় আপনারা পৌঁছানোর জন্য কি অন্যান্য এনজিওদের হাত ধরে সেখানে পৌঁছতে চাইছেন?
অন্যান্য এনজিওদের হাত ধরে, ইভেন যারা এডুকেশন নিয়ে বেশি করে কাজ করছে তাদের হাত ধরে, আর আমরা বিশেষ করে ফোকাস করছি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটগুলোকে দিয়ে। কারণ বেসিক্যালি আমরা যদি, আমাদের লক্ষ্য হলো 2 লাখ স্টুডেন্ট কে যদি আমি ট্রেন করতে চাই, মিনিমাম আমাদের 50,000 60,000 টিচারকে ট্রেন করতে হবে। তো টিচারকে ট্রেন করার জন্য আমার টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটরা আমাদের সাথে জড়িত হচ্ছে, যাদের জন্য টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটগুলো টিচার মোর অ্যান্ড মোর টিচার্সদেরকে ট্রেন করবে। আর আমরা এই ট্রেন টিচার্সকে দিয়ে প্রপারলি আমরা স্টুডেন্টসদেরকে ট্রেন করতে চাইছি, কারণ বাচ্চাকে পড়ানোর থেকে বেশি টিচারদেরকে পড়ানো প্রয়োজন।
ইন্টারন্যাশনাল এডুকেশন ফোরামে এই 12A আর 80G registration দেখছি, এটা কি?
12A 80G registration, যেটা আমাদের সরকারি অনুমোদনের জন্য যে রেজিস্ট্রেশনস গুলো লাগে, যা আমাদের অ্যাফিলিয়েশনস আছে সব এখানে রয়েছে। যেটা পেপার ওয়ার্ক যেরকম ভাবে লাগে সরকারি এস্টাবলিশমেন্ট চালানোর জন্য, সেইগুলোর জন্য আমরা প্রস্তুতি অনেক বছরের ইনস্টিটিউশন মানে অর্গানাইজেশন, এটা 2016 থেকে রান করছে, বাট মাঝে প্যান্ডেমিক ছিল, বাট we haven't stopped. আমরা অনলাইন কাজ চালিয়ে গেছি। বাট এখন আমরা চাইছি যে আমাদের লক্ষ্য হলো আমরা 1 lakh teachers, 1 lakh teachers across India we are going to train. 1 lakh teachers, 5,000 schools, 5,000 schools, 1 lakh teachers, এটাকে আমরা ট্রেন করতে চাইছি যাতে করে এই শিক্ষা ব্যবস্থাটা আপগ্রেডেড হোক।
ম্যাডাম, পথ শিশু যারা রয়েছে তাদেরকে ধরুন যদি আপনারা টিচ করতে চান, সেক্ষেত্রে তো যারা আপনাদের সঙ্গে আসছে সেখানে অনেক টাকা পয়সার ব্যাপার, বইপত্র কেনা, এই সমস্তগুলো কি সবটাই আপনারাই প্রোভাইড করবেন?
Because আমরা কোন রকম ভাবে আমরা এনজিওদেরকে অর্গানাইজেশন, আপনি দেখবেন যে আমাদের কোলাবোরেশন গুলো কিন্তু অর্গানাইজেশনের সাথে হলো, যেমন পূর্বাশা trust, they are working with the street children also. So আমরা কোন রকম ফিনান্সিয়াল হেল্প নয়, বাট আমরা আমাদের বেসিক কাজ যেটা গাইডলাইন্সের, টিচার্সদের যে গাইডলাইনটা দরকার একটা রাস্তায় চলা, সেই গাইডলাইন্সটা বেসিক্যালি ন্যাশনাল এডুকেশন ফোরাম provide করছে। আমরা বোধহয় আপকামিং প্রজেক্টস গুলোতে বলেছি। আর সেইটা যদি পেয়ে যায় তাহলে NGOs are having, I mean, like
এই যে বইপত্র, খাতা, পেন্সিল, এগুলো কোথা থেকে আসবে? এনজিও।
সেটা প্রয়োজন হলে we will also help it, we will also help, because আমাদের একটা সোশ্যাল অ্যাসপেক্টও আছে। You want to say anything?
করার আগে আমাদের একটা জিনিসে ফোকাস করতে হবে যে শিক্ষাটা যাতে সঠিক হয়। তো আগে আমাদের সঠিক শিক্ষিত টিচার্স তৈরি করতে লাগবে, তারপর আমরা শিক্ষার দিকে আরো ফোকাস করতে পারবো যে এই সঠিক শিক্ষাটাকে কি করে আমরা ওই বাচ্চাদের কাছে নিয়ে যাব। কারণ শিক্ষা সবাই দিতে পারে, কিন্তু সঠিক হতে হবে, শিক্ষাটাকে সঠিক হতে হবে। এটাই আমাদের মেন উদ্দেশ্য যে টিচারগুলো আমাদের দিয়ে শিক্ষা পাবে, যাতে তারা সঠিক শিক্ষা পায় আর সঠিক শিক্ষা দেয়। শুধু শিক্ষা দিলেই হবে না, ওটা সঠিক হতে হবে, ঠিক আছে? এটাই আগে আমাদের মেন ফোকাস, যে শিক্ষাটা যাতে সঠিক হয়, তারপর আমরা ওটাকে আরো এগিয়ে নিয়ে যাব, যাতে প্রত্যেকটা মানে যেখানে শিক্ষা নেই, যেই অঞ্চলের কথা বলা হচ্ছে, যেই বাচ্চাগুলো, ওখানে আমরা আরো বেশি ফোকাস করব। কারণ আমাদের মেন ফোকাস হচ্ছে যে শিক্ষাটা যাতে সঠিক হয়, এডুকেশন সিস্টেমটা।
স্কুলের উদ্দেশ্যই হলো সকলের মধ্যে শিক্ষাকে বিতরণ করা। সেটা কারোর ফিনান্সিয়াল সাপোর্ট প্যারেন্টসদের থাকুক বা না থাকুক, সবার মধ্যে শিক্ষাকে বিতরণ করার জন্যই আমরা এসেছি। তো তার জন্য আজকে আমরা গীতাঞ্জলি ম্যাডামের সাথে যুক্ত হয়ে
সকলকে।
আমি ন্যাশনাল এডুকেশন ফোরামের জন্মলগ্ন থেকে ম্যামের সাথে আছি এবং কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে আরো ভালো করে এগিয়ে যাওয়া যায় অ্যাজ এ টিচার, একজন শিক্ষিকা হিসেবে কিভাবে আরো মডারেট করা যায় শিক্ষা ব্যবস্থা, অ্যাক্টিভিটি বেসড লার্নিং আজ গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা লাস্ট 5 to 6 years এইভাবে কাজ করে চলেছি। তো national education
As we have heard from Dr. Gitanjali ma'am, and with the help of my media brothers, I would request all of you to pass this message to the society, to our nation, that education is the most important thing for anyone.
ধন্যবাদ জানাই যে আমরা আজ ওনাদের সাথে যুক্ত হতে পেরেছি। অতীন্দ্র স্যারকেও অনেক ধন্যবাদ জানাই। আর
ন্যাশনাল এডুকেশন ফোরামের একটাই উদ্দেশ্য, শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং সেটা আপনি বিভিন্ন মানে আপনারা শুনলেনই যে অনেক কিছুই এটার সঙ্গে যুক্ত আছে। তো আমি এটাই সাজেস্ট করবো যে ন্যাশনাল এডুকেশন ফোরামের সঙ্গে যুক্ত হন এবং আমার মনে হয় যে এটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমিও যেমন শিখছি, আপনারাও শিখতে পারবেন।
আমি ন্যাশনাল এডুকেশন ফোরামের পক্ষ থেকে বলছি, এই ন্যাশনাল এডুকেশন ফোরাম এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে জয়েন করলে আমার মনে হয় সবারই উপকার হবে। আর আমরাও চাই।
ন্যাশনাল এডুকেশন ফোরাম নিয়ে আমার একটাই বলার আছে যে আমরা যেহেতু এখানে জয়েন করেছি, তো ম্যামের হাত ধরে, মানে গীতাঞ্জলি ম্যামের হাত ধরে, তো আমাদের উদ্দেশ্য একটাই, শুধুমাত্র মানে শহর।
ন্যাশনাল এডুকেশন ফোরামের মিশন আর ভিশন একটাই, to uplift, upgrade and update the educational system from the very grassroot level. একদম নিচ থেকে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে হবে, উন্নত করতে হবে, চারিদিকে যাতে ছড়িয়ে ফেলতে পারি। এবং এইটার জন্য আমাদের সাথে আজকে যারা কোলাবোরেট করেছে এবং আগামী দিনেও যারা আসবে, তাদের মতন এরকম অনেক স্কুল, অনেক অভিজ্ঞ মানুষদের আমাদের পাশে দরকার, যারা আমরা তাদের একে অপরের ভাবনা চিন্তা সব কিছু আদান প্রদান করতে পারি এবং নতুন যা আইডিয়াস ন্যাশনাল এডুকেশন ফোরামের মধ্যে আছে সেগুলো যাতে আমরা তাদেরকে আপডেট করে এটা ইমপ্লিমেন্ট করতে পারি। কেন এটা একটা বেটারমেন্ট অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার বেটারমেন্ট, ভারতবর্ষের ভবিষ্যৎ হচ্ছে আমাদের বাচ্চারা। সেই জেনারেশনটাকে ডেভেলপমেন্ট ইম্প্রোভাইজ করতে গেলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যেটা যা যা প্রজেক্টসের কথা বলা হলো, গীতাঞ্জলি ম্যাম সবই বললেন আপনাদের কাছে, এবং এটা ন্যাশনাল এডুকেশন ফোরামের খুবই অল্প সংখ্যক প্রজেক্টসের কথা বলা হয়েছে। আগামী দিনে আগামী প্রেস ক্লাবে মিটে আরও
প্ল্যাটফর্ম যেটা আমাদের দেশে একদম নতুন, আর এটা সবাই জানে না বা অনেকে বোঝে না। তো এটা জানার জন্যে আমাদের নিজেদের ছোট ছোট বাচ্চাদের প্রথমেই যদি আমরা তাদেরকে একটা ভালো মানে পরিবেশ দিতে পারি, তারপরে তো আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামের প্রজেক্টগুলো নিয়ে এগোতে পারবো। তো এর থেকে বড় ভালো প্ল্যাটফর্ম বোধহয় এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে হয়নি।
শিক্ষার ব্যবস্থার মান এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে তা নিয়ে কারোর কোনো প্রতিক্রিয়া নেই। আমাদের কোথাও কিছু হচ্ছে তাই নিয়ে হই হুল্লোড়, মিডিয়া দেখাচ্ছে, আমাদের রাজনৈতিক মহলরা সেই নিয়ে লাফালাফি করছে, সেটাও দেখাচ্ছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা নিয়ে কারুর কোনো ভ্রুক্ষেপ নেই। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষাই মানুষকে বিকাশ ঘটায়, তার কোন চিন্তাধারাকে উন্নত মানের করে তোলে। তাই শিক্ষার কোনো বিবর্তন হয় না, কারণ কি শিক্ষা আপনাকে এক অগ্রগতির পথে নিয়ে আসতে পারে, আর শিক্ষাই একমাত্র ওয়ে আউট যে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন। যেটা ঠিক সেটা ঠিক, কোনটা ভুল সেটা জানার অধিকার আপনার আছে। আর আমরা মানবাধিকার সংগঠন করি, Centre for Protection of Democratic Requirement of India, যা short form CPDR India Human Rights Organisation. সরকারি কোনো জায়গায় এডুকেশনালি আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে মানবাধিকার নিয়ে পড়ানো হচ্ছে না। কারণ কি, এরা রাজনৈতিক মহলের রাজনীতি শিক্ষিত করুন, তারা যদি শিক্ষিত হতে পারে তাহলে তারা কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, এবং যারা যেখানটায় যেটা তাদেরকে ভালো লাগে তারা সেটা নিয়ে পড়তে পারবে, সেটা করতে পারবে। হয়তো পুরনো একটা কাহাবত আপনারা অনেকেই জানবেন, একটা কুমোর তিনি মাটি মাখছিল এবং মাটি মাখতে মাখতে তার ওয়াইফ তাকে এসে জিজ্ঞাসা করলো যে এটা তুমি কি করছো, ইয়া ক্যা কর রহে হো? তা বলে मैं চিলাম বানা রহা হুঁ। চিলাম মানে হচ্ছে কলকে। কারণ কি বলছে যে अभी तो ये फैशन में है, बहुत बिकेगी। তখন ওনার ওয়াইফ বলছে আরে পাগল, চিলাম क्यों बना रहे हो, अभी तो गर्मी आ रही है, तुम সুরাই বানাও। সুরাই মানে একটা কলসি যাতে জল রাখা হয়। তখন তার হাজবেন্ড বলছে না, আমার ওয়াইফ তো ঠিক কথাই বলেছে। আমি কুর্নিশ জানাই, প্রণাম জানাই, এবং আজ এডুকেশন ফোরামের আজ আমাকে যে উপহার দিয়েছে আমার আজ শুভ জন্মদিন উপলক্ষে, সেটা হয়তো আমার জীবনের একটা বড় এক অধ্যায় এবং জীবনে না ভোলার একটা আমাকে গিফট করেছে, তার জন্য আমি মেনি মেনি thanks দিদির কাছে যে এরকম একটা উপহার পাবো সেটা ভাবিনি, পৌঁছবো। এবং আমরা মানুষের সাথে মানুষের পাশে দীর্ঘদিন ধরে কাজ করছি, আছি এবং থাকবো। এবং আমাদের গীতাঞ্জলি ম্যাম আমাদের সংগঠনের মহিলা সেলের ভাইস প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের, উনি মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে এবং আমাদের যে কোনোই সমস্যা আপনি এসে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ওনারা সবসময় আপনার সাথে আছে, পাশে আছে।
नेशनल एजुकेशन फोरम रियली में एक बहुत अच्छा अपॉर्चुनिटी प्रोवाइड कर रहा है। इसमें हम लोग ये देख रहे हैं, सभी टीचर्स मिलकर देश के सभी बच्चों को हर जन तक, जैसा कि मैडम लोगों ने बताया कि घर घर तक शिक्षा पहुंचाना है, उचित शिक्षा पहुंचाना है। और इसमें क्या हो रहा है कि सभी टीचर्स का आपस का राय मिल करके एक कंसोलिडेटेड फॉर्म में कैसे शिक्षा को हम जेन्युइन अप्रोच के माध्यम से जन जन तक पहुंचाएं, ताकि उसका उचित उपयोग करके मानव जीवन को अपने बदलने में हम लोगों को, बच्चे को सार्थक बनाने में बहुत मदद कर सके, जितना संभव हो सके। क्योंकि ह्यूमन राइट ऑर्गेनाइजेशन और सारे शिक्षा का एक ही स्रोत है कि मानव जीवन को कैसे हम सर्वोच्च सर्वोच्च पे पहुंचा सके, और उसमें सबसे बड़ा रोल होता है शिक्षा का। इसमें नेशनल एजुकेशन फोरम न केवल शिक्षक लोगों को जोड़ रहे हैं, बाकी सभी लोगों के ओपिनियन के माध्यम से इस ऑर्गेनाइजेशन को उसके उत्कृष्ट प्रदर्शन में कैसे महत्वपूर्ण रोल प्रदान करे, इसमें बहुत बड़ा योगदान है। और गीतांजलि मैडम का जो स्लोगन है, आज जहाँ तक बड़े बड़े स्कूल, सभी स्कूल केवल अपने स्कूल को बढ़ाने में योगदान देते हैं, आज मैडम के माध्यम से भारत को एकजुट होकर शिक्षा को बढ़ाने का काम किया जा रहा है। और ये बहुत बड़ा सोच है कि एक फोरम के माध्यम से, एक एजुकेशन फोरम के माध्यम से आज पूरे भारत में नेशनल एजुकेशन फोरम का एक ही उद्देश्य है, जन जन तक शिक्षा, शिक्षा हर घर तक शिक्षा और जीरो से हीरो बनाने तक की शिक्षा, जैसा हमारे एपीजे अब्दुल कलाम और तमाम वंचितों को उत्कृष्ट बनाने का ये नेशनल एजुकेशन फोरम का संकल्प है। और हम सब पूरा योगदान देंगे कि हम नेशनल एजुकेशन फोरम के इस संकल्प को पूरा करें। बहुत बहुत धन्यवाद गीतांजलि मैडम और बहुत बहुत धन्यवाद मीडिया।
एक बहुत अच्छा सेंटेंस है, जो सरकार पढ़ाई में खर्चा करते हैं उस सरकार को लड़ाई में कम खर्चा करना पड़ता है। Because सरकार अगर पढ़ाई का बजट, अभी थोड़े दिन पहले मैं आज तक में गई थी रिगार्डिंग बजट, तो जो सरकार का बजट पढ़ाई के लिए ज्यादा होगा, वो चाहे राज्य सरकार हो, I am not telling about any सरकार, we are not going to criticize और अप्रिशिएट एनीवन, बट ये सबको समझ लेना होगा आज के दिन में अपने पड़ोसी देशों को देख के कि जो सरकार पढ़ाई पर ज्यादा बजट खर्चा करेगा उसको लड़ाई में कम खर्चा करना पड़ेगा। And that is all about humanity also, because CPDR India Human Rights Organization is for humanity. So মনুষ্যত্ব হলো সবচেয়ে বড় ধর্ম, আর মনুষ্যত্বটা আমরা শিখছি কি করে? এডুকেশনের মাধ্যমে। ন্যাশনাল এডুকেশন ফোরামের চ্যান্সেলর ডক্টর টিপি শশী কুমারের পারমিশন নিয়ে, অ্যাপ্রুভাল নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটাকে ওয়েস্ট বেঙ্গল কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত করছি। But we are there to observe, we are there for all the upcoming projects, and we have a very big upcoming project plans. আমাদের এখানে যেসব স্কুল